তোমার আছে বাকি দেবে বাকি, শুনলে ঝরে রাখি। তোমার কি আছে? আমরা যে গুরুর কাছে যাই, গুরুর কাছে যাই বললাম, গুরু তুমি কি চাও? আমার মন প্রাণ জীবন যৌবন তোমাকে দান করেছি। শুধু বলা কথা, দান ওকে বলে না। দান কি হয়? গুরু কি বলেছে? গুরু বলেছে আমার কোনো ভালো মন্দ সেবা দিতে হবে না তোমার। তুমি যদি কৃষ্ণ সেবায় মতি থাকে তোমার, যে সাধু সঙ্গের দ্বারাই কৃষ্ণ সেবা হয়, সেই সাধু সঙ্গ করলে গুরু তুষ্ট হয়। তাই তুমি যে বাবা কি আছে বাকি, সব দেখো ফাঁকি ঝুঁকি। গুরু বিনা এই দুনিয়া আন্ধার দেখি। কেন বলেছে? গুরু ছাড়া পৃথিবীতে কিছু নাই। তাই মহাজন বলেছে বারবার, দেখো তুমি যাই করো না কেন পৃথিবীতে এসে তুমি, মহাজন বলেছে যে গুরু ছাড়া পৃথিবীতে কিছু নাই, সবই অন্ধকার, গুরুর মধ্যেই আলো। তাছাড়া সেই আলো ছাড়া তোমার ভিতরেও আলো আসবে না। তোমার অন্ধকার যেরকম আয়নার পিছনে পাড়া লাগানো রয়, এইভাবে তুমি যদি পাড়া লাগাও, গুরুর ছবি দেখতে পাবে। আমার বলে আর কিছু বলা নাই যায়। ওরে প্রস্ফুটিত কমল কান, যেতে হবে সুসন্ধানে, মন ভিঙ্গয়াল উড়ে যাও রে প্রেম পরিমল অন্বেষণে।
রূপ গোস্বামীর কাছে যখন মীরার কাছে রূপ গোস্বামী যায়, বলেছিল ফল মূল আহারাদি নহে কৃষ্ণ বস, কৃষ্ণ বস হেতু যাক প্রেম ভক্তি রস। এই প্রেম ভক্তি রস যাহার মধ্যে নাই, মানব জনম বৃথা যাবে, নরকগামী হতে হবে তার। তাই মহাজনক বলেছে, কে জানি কে মরে যারে তা পুত্র হয়, ইহা না জানিলে জীবের কইসে হিত হয়। আমি কে? আমি কেউ নয়, আমি তুমি, তুমি আমি। কেননা এই কথা বলেছে। এইবার ভক্তকে আর ভগবানকে বোঝার বয় কায়দা নাই। ভক্ত সেবা না করিলে ভগবান হওয়া বড় দায়। তাই ভক্তের হাতে প্রেমের ডুরি, ভক্ত যেদিকে ঘোরাই সেই দিকে ঘুরি, শাস্ত্রে ইহা কয়। এইবার ভক্ত শুধু গুরু সেবা চায় না, গুরু কি চায়? ভক্তের সেবা। যদি ভক্তের সেবা পরিপূর্ণ হয়, গুরুর সেবা আপন ইচ্ছায় হয়। কেননা তার প্রমাণ দিয়েছে সিরাজ সাই ফকির। একদিন তার ঘরণীকে বলল, শোনো আমার কথা, একজন সাধু আসছে আমাদের আশ্রমে, তুমি দরজায় বসো গিয়া। একটা নতুন গামছাটা জলের পাত্র নিয়ে একটা টুলি নিয়ে বসো। বলল, সাধু আসছে কোথা থেকে, আপনি কি করে জানলেন? বলল, আমি জানি সাধু আসছে। এইবার ভক্তের ভাবে সেই লালন যখন ঢুকছে সেইখান দিয়ে, এমন সময় লালনকে হাত ধরিয়ে টুলেতে বসাই, চরণ জল করবার জন্য মা রেডি হলো সেথায়। এইবার বলল, মা তুমি কি করছো? বলল, মহাজন বলেছে ভক্তর হাতে নাকি প্রেমের ডুরি, ভক্ত যেদিকে ঘোরায় সেই দিকে ঘুরি, এখন তুই চালালে চলবো মোরা, নইলে উপায় নাই। চরণ জল করিতে বলেছে তোর গুরু গোসাই। টুলের উপর বসিয়ে নিয়ে যখন চরণ জল করে, এমন সময় চরণ জলের শেষে চোখে চোখ রেখে যখন ভক্তি করতে যায়, দেখে সিরাজ বসে আছে টুলের পরে তাই। ওরে এইভাবে গুরু ভজন করিতে যে হয়, ভক্তের সেবা না করিলে গুরু সেবা পাওয়া দায়। ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু গো, ভক্তই আমার মাতা পিতা। আয়রে ভক্ত করি কলে, রাখবো তোরে হৃদ কমলে। আয়রে ভক্ত আয়রে কলে, রাখবো তোরে হৃদ কমলে। ওরে রাখবো তোরে মোহন ফুলে, রাখবো তোরে মন ফুলে, তুই ছাড়া আর গতি নাই। ওরে ভক্ত কহরি মানা, তোমার কিছু দেওয়ার নাই। ওরে ভক্ত করি মানা, তোমার কিছু দেওয়ার নাই। এই যে ভক্ত কাকে বলা হলো? রাম ভক্ত বীর হনুমান, গুরুকে সে দিয়েছে মান। রাম ভক্ত বীর হনুমান, গুরুকে সে দিয়েছে মান। মুখ ফিরিয়া দেখায় ওরা, মুখ ফিরিয়া দেখায় ওরা, শাস্ত্রের হাতায়। তোমার কিছু নাই রে ভক্ত, কি দেবে আমায়? তোমার কিছু নাই রে ভক্ত, কি দেবে আমায়?
শান্তভাবে সনকাদি মোহিনী ভজন করেছে, দাস্যভাবে হনুমান পালন করেছে। সত্যভাবে রাখাল বলে মানে নাই। সখ্য গানে রাখাল গণে কি বলল যে আমি, তুমি যে আমার কাঁধে উঠবে দৈনিক, তা হবে না। রাখালগণ বলল, তুমি আমি সব, তুমি কোন বড় লোক, আমারও কাঁধে নিতে হবে। সখ্যভাবের এই কাজ। তাহলে গুরু শিষ্যের যখন মিলন হয়ে যায়, আমি তুমি থাকে না, শাস্ত্রে ইহা কয়। কোথায় তুমি আমি, আমি তুমি, আমি তুমি, তুমি আমি, দুইজনা জনা হয় কি দেবে আমায়, কিবা ভাগ্য আছে তোমার কি দেবে আমায়, কিবা আছে তোমায় ভক্ত দেবে গো আমায়। একটা বাচ্চা ছেলে যখন এই যে সাধুগুরু বৈষ্ণব যারা আছে, এখানে একটু বুদ্ধি যার হয়েছে, সে এসে সাধুর গায়ে কিন্তু পা দেবে না, সাধুর গায়ে পা দেবেই না। চিন্তা করবে সাধু, ওরে বাবা আসলে পা দিলে আমার অপরাধ জন্মাবে। বাচ্চা শিষ্য যখন গো জ্ঞান তো আসে নাই, লাভ দিয়ে বাবার কোহলে পড়ে লাথি মারে গায়ে। বাচ্চা ছেলে যখন এসে জ্ঞান তো ফোটে নাই, লাফিয়ে বাবার কোহলে বসে লাথি মারে গায়ে। আবার বাবা কান ধরিয়া আমার বাবা কান ধরিয়া তাহারে শিখায়, কিবা ভক্ত দেবে তুমি কি আছে তোমায়, কিবা ভক্ত দেবে তুমি কি দেবে তোমায়। মধুর ভাবে রাধা রানী কিছুই বাসে নাই, রাধা কৃষ্ণের এক আত্মা ভিন্ন কিছু নাই। মধুর ভাবে রাধা রানী কিছু মানে নাই, রাধা কৃষ্ণের এক আত্মা ভিন্ন কিছু নাই। সদানন্দ দাসে বলে, সদানন্দ দাসে বলে, গুরু ছাড়া কিছু নাই। কিবা আছে তোমার ভক্ত দেবে গো আমায়, কিবা ভক্ত আছে তোমার কি দেবে আমায়, কিবা আছে ভক্ত তুমি দেবে গো আমায়। ওরে আমি তুমি এক আত্মা, আমি তুমি এক আত্মা, আমায় দেওয়া পাবি কি আছে ও গো ভক্ত দেবে গো আমায়। ওরে কি আছে ও গো ভক্ত দেবে গো আমায়।